বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum. Sumi's daily লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে চুলায় নরম এবং পারফেক্ট তুলতুলে কীভাবে চকলেট কেক বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করব। আমরা অনেকেই না চুলায় কেক বানাতে ভয় পাই। আমার আজকের এই রেসিপিটি আপনারা যদি একটু ভালো করে ফলো করে দেখেন তাহলে আজ থেকে আর চুলায় কেক বানাতে কোনো ভয় পাবেন না। আর এখানে চকলেট কেক বানানোর জন্য আমি নিয়েছি 3টি ডিম। ডিম থেকে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি, নিয়ে বিট করে নেব। ডিমটা অবশ্যই আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে নিয়েছি। ডিমটাকে সাথে সাথে ফ্রিজ থেকে নামিয়ে কখনো বিট করতে যাবেন না। আর এই তো ফোম হয়ে গিয়েছে। ফোমটা হওয়ার পর আমি অবশ্যই কুসুমটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে ডিম আর কুসুম একসাথে বিট করে নিতে পারেন। কুসুমটা অবশ্যই বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শুরুতে সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে ভালো করে অবশ্যই বিট করতে হবে যাতে কোনোভাবে চিনিটা আস্ত না থাকে বা একটু দানাদার না থাকে। আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তৈল। রান্নার তৈলটা দিয়ে আমি আবারও 1 থেকে 1.5 মিনিট বিট করে নেব। আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা আর নিয়েছি সাথে বেকিং পাউডার। ময়দাটা অবশ্যই আমি একটু একটু করে মিক্স করে নেব, একসাথে সবটা ময়দা কিন্তু দেওয়া যাবে না। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে ফলো করেন, অবশ্যই চকলেট কেক চুলায় বানানো কোনো ব্যাপারই না, আপনারা একদম পারফেক্ট চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর এখানে আমি দিয়ে দিয়েছি চকলেট গানাশ। আপনারা চাইলে এখানে কোকো পাউডারটা ব্যবহার করতে পারেন। আমি কোকো পাউডারের পরিবর্তে চকলেট গানাশ দিয়েছি। আমার কাছে চকলেট গানাশটা ভালো লাগে সেজন্য দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণ কোকো পাউডার। চকলেট কেক কিন্তু আমাদের ছোটো বড় সবারই খুবই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের। আমি বাচ্চাদের বলবো না, অবশ্যই আমারও না খুব চকলেট কেক পছন্দ। আমার মতো কার কার চকলেট কেক পছন্দ আশা করি কমেন্টস করে জানাবেন। আর এই তো আমি মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি চকলেটের ব্যাটারটা। আর এখানে একটা টুথপিক দিয়ে ভিতরে বাবলসটা আমি বের করার চেষ্টা করতেছি। চুলা কিন্তু আমি অবশ্যই আগে থেকে 4 থেকে 5 মিনিট আগে একটা কড়াই বসে দিয়েছি প্রিহিট করে নেওয়ার জন্য। আর নিচে একটা স্ট্যান্ড দিয়েছি। আর এখন স্ট্যান্ডের উপর আমার এই সাসপেনটা বসিয়ে আমি ভালো করে ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রাখবো, একদম কমও না আবার একদম বেশিও না। মিডিয়াম হিটে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চকলেট কেক হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। আর এই তো টুথপিক দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম একদম পারফেক্ট চকলেট কেক। আজ থেকে ওভেনের ঝামেলা নয়, যাদের বাসায় ওভেন নেই তারাও বাসায় তৈরি করে খেতে পারবেন চকলেট কেক খুবই সহজে, মাত্র 2টা ডিম দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই। আজ এখানে আল্লাহ হাফেজ।